বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু ছুটি আছে তাই বাড়িতেই রয়েছি। তা বাড়িতে কি কি রান্না করবো চলো শেয়ার করছি। তাই এই যে ভাত বসিয়ে দিয়েছি, সবে চাল ধুয়ে দিয়ে দিলাম এই যে। আর এদিকে রান্না করব হচ্ছে চিচিঙ্গা ভাজা, কালো জিরা আর কাঁচা লঙ্কা চিড়ে, আর হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে তরকারি। তার জন্য মশলাও রেডি করে নিয়েছি, এর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাটা দেবো চিচিঙ্গা ভাজায়।
কি বাবা, তেল তো গরম হয়ে গেছে।
হ্যাঁ, এই যে চিচিঙ্গা ভাজাটা বসাবো তার জন্য। তাই এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তা এখন আমি দিয়ে দেবো সব চিচিঙ্গাগুলো। এই যে সব চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। এটা ভাজা ভাজা করব। তার হচ্ছে সকালবেলা টিফিন খাওয়া হয়েছে। তোমার দাদাভাইকে দিয়েছি শসা, লঙ্কা আর টমেটো কুচিয়ে, সেটা দিয়ে মুড়ি খেয়েছে। ছেলেও তাই, আমিও তাই, তিনজনে একই খেয়েছি। এগুলো আর শেয়ার করতে পারিনি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে। এদিকে দেখো নুনটা আমি দিয়ে দিয়েছি আন্দাজ করে। এখন আমি একটু হলুদ দেব, আর কাঁচা লঙ্কাগুলোও চিড়ে চিড়ে দিয়েছি, একদম পুরো চিড়ে দিইনি, অল্প অল্প করে চিড়ে দিয়েছি। তো এটা ভাজা ভাজা আগে করব, তারপর কপিটা সিদ্ধ করে নেব। একটু সিদ্ধ করে ভাপ দিয়ে ফেলে তারপরে ভেজে নেব। এই হচ্ছে চিচিঙ্গা ভাজা। একটু নাড়াচাড়া দিয়ে দিই ভালো করে, ভাজা ভাজা হতে থাক। এদিকে এখনো ভাতটা ফুটিনি, এই যে ঢাকা দিয়ে দিয়েছি। আর একটা তোমার দাদাভাইকে লেবু কেটে দিচ্ছি। মৌসুম, আমি একটু চিনি দেবো। এই যে চিচিঙ্গা ভাজাতে একটু চিনি না দিলে ভালো লাগে না। একটু চিনি দিয়ে এটা ভাজা ভাজা হোক, আরও ভাজা হবে, মজে একটুখানি হয়ে যাবে। আর এদিকে দেখো ভাতটা ফুটেছে, এখনো হয়নি। এই দেখো ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি ভাজাটা নামিয়ে নেব। পুরো মজে দেখো একটুখানি হয়ে গেছে। এখন আমি কপিটাও সিদ্ধ বসিয়ে দেবো ভাজাটা নামিয়ে। এদিকে ভাতটাও হয়ে এসছে, নামাবো। এদিকে দেখো চিচিঙ্গা ভাজাটা আমি নামিয়ে নিয়েছি বাটিতে। আর এদিকে হচ্ছে ফুলকপিটা সিদ্ধ বসিয়ে দিলাম, একটু ভাপ দিয়ে নেবো। ভাতটা হয়েই এসছে, এখন ভাতটা নামাবো। টিপে দেখলাম তখন শক্ত ছিল। আর এদিকে আলু তো কেটে ধোয়া সব ধুয়ে নিয়ে এসেছি। মশলাটাও রেডি করে নিলাম। এই দেখো ধুয়ে নিয়েছি একটু। এই যে ওর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে সব একবারে বেটে নিয়েছি। তো এদিকে দেখো কপিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো, মানে ঝুড়িতে ঢেলে দেবো। আর এখন কড়াই বসিয়ে দেবো, কপিগুলোও ভাজতে হবে, ভেজে নেবো। দেখো আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি কপিগুলো ভেজে নেব। সিদ্ধ করে নিয়েছি যেহেতু, তা কপিগুলো দিয়ে দেবো। গরম, সব একবারে দিয়ে ভেজে নেবো।
একটু লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো কপিগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আবার ছানাপাড়া দিয়েছে তিনটা, এই যে বুঝেছো, নিয়ে এসছে। কি সুন্দর ডাক দিল, অমনি বেরিয়ে আসলো। বুঝেছো? এই যে ছানাপোনাগুলো। আর এইদিকে ভাতটা আমি উপর দিয়ে দিয়েছি। এখন আমার জিরেটাও পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলুগুলো। এই যে আলু, আলুগুলোও দিয়ে দিই। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আজকে ফুলকপি আলুর ডালনা, চিচিঙ্গা ভাজা, ডাল আছে ফ্রিজে, ডালটা খাওয়ার আগে বের করে নেবো। তো আলুটা লাল লাল করে ভেজে নিই। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এখন মশলাগুলো সব দিয়ে দেবো। মশলা তো এর মধ্যে সব পেস্ট করেই আছে, তো দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে নুন, হলুদ টলুদ এগুলো দিতে হবে। তো চলো হলুদটাও দিয়ে দিই, এক চামচ হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে যেহেতু দেওয়াই আছে, আর দেবো নুন। এই যে নুন আন্দাজ মতো, আন্দাজ মতো নুনটাও দিয়ে দিলাম। এখন কষিয়ে নেব কিছুক্ষণ। একদম কষানো কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে? তা এখন আমি সব কপিগুলো দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। এই যে কপিগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। বেশি কষা মানে ঝোল করবো না, মাখা মাখা। একটু কষিয়ে নিই, নিয়ে জল দিয়ে দেবো। কারা কারা ফুলকপি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। তো দিয়ে দিলাম জল, আর একটু দেবো, যেহেতু আলুটাও সিদ্ধ হবে তো।
তোমার আবার এত টাকা
হয়ে গেছে, আর দেবো না। একটু নাড়াচাড়া দিয়ে দিই, এবার আস্তে আস্তে হতে থাক, ঠিক আছে? আস্তে আস্তে হোক, আমার এটা রেডি। ভাতও হয়ে গেছে, সবই হয়ে গেছে। এটা হয়ে গেলে আমি গ্যাস মুছে নেব, বাসন কটা ধোবো। বাসন বলতে কড়াইটা বেরাবে, আর হচ্ছে এই যে গামলা আর এই টুকিটাকি বাসনগুলো। এই দেখো তিনটে বাচ্চা দিয়েছে, এই যে, ঠিক আছে?
এই যে এই যে এই যে এই যে এই যে আমার দিকে তাকাও একবার, উল্টা পাল্টা এই জায়গা দিয়ে গোটা 25 দাও, ব্যাস হয়ে যাবে, এই জায়গা দিয়ে।
তিনটে ছানা দিয়েছে, তিনটে। কি রে, ছানা নিয়ে কি করছিস, শুয়ে রয়েছিস?
70% নাম্বার তুমি পাবা, আমি কথা দিলাম তো, শুধু একটু ভালো মতো পড়াশোনা করো।
হ্যাঁ, পরপর দুবার আগে দিল বাচ্চা, সেই বাচ্চাগুলোও মরে গেছে।
তুমি পাবা না তা করলে হয়, শুধু পড়াশোনাটা করতে হবে ব্যাস। তারপরে তো এরকম সাইকেল নিতে আর জলের মধ্যে দিয়ে তুমি যাবা, তাই না?
আর এই যে আবার তিনটে নিয়ে এসেছে, কোথায় দিয়েছে আবার নিয়ে, এই জানে এই বাড়িতেই থাকতে পারবো, থাকার জন্য এখানে।
হ্যাঁ
বাচ্চাগুলো দেখেছো একদম মোটু মোটু হয়েছে, সুন্দর।
চলো, আর ঠিক আছে তাহলে যাও এখন, যাও
তা শুয়ে রয়েছে যখন থাক।
তাড়াতাড়ি।
আর আজকে রোদ, প্রচণ্ড রোদ, গরম। বিকালের দিকে বৃষ্টি হচ্ছে, কালকেও বিকালে হয়েছিল বৃষ্টি। খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার হচ্ছে এই দেখো চিচিঙ্গা ভাজা, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর এটা আলু ফুলকপির তরকারি, আর হচ্ছে এই যে ডাল। এটা কালকের ডালটা গরম করেছি, আজকে আর ডাল করিনি, আজকে ওই ফুলকপি আলু তরকারি আর চিচিঙ্গা ভাজাই করেছি। এই কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, তার মধ্যে ছিলেছি দুটো নারকেল, আর ভাত করলাম প্রেশার কুকারে গরম গরম, কারণ এখন এই যে এই দুটো নারকেল ছিলেছি।
এই যে নারকেল, এই যে এই যে এই যে এই একটা, এই যে এই একটা, এই যে এই যে
তোমার দাদাভাইকে বলতে বলতেও ছিলে দিল না।
আমার হাতে ব্যথা, এই আঙুলে ব্যথা, আমি চাটতে পারি না, ও বোঝে না তো
হ্যাঁ, কি যে ব্যথা, সব পারে, এদিকে কাজের বেলায় তখন পারি না, কিছুই পারি না।
সত্যি। দাও দাও দাও, তুমি খেতে দাও।
তা খাওয়া দাওয়া সেরে নিই। এই হচ্ছে গরম গরম ভাত আর ফুলকপি আলুর তরকারি, চিচিঙ্গা ভাত ভাজা।
আমার তো ঠান্ডা ভাত দিছে, আমারে তো ঠান্ডা ভাত দিছে, আমারে
ঠান্ডা ভাত দিচ্ছি, তুমি আবার প্রেশার কুকারে দেখো ঝরঝরে ভাত হয়েছে, তা বলবে কি ফেনা ফেনা ভাত, আমার ভাল লাগে না।
খাবো না আমি, আমি প্রেশারে ভাত খাই না।
তাই যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। কালকে দোকান নেই, বাড়িতেই আছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.